নমস্কার সবাইকে, welcome back to my channel. যারা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য জানাই যে আমরা একটা লম্বা ট্যুরে বেরিয়েছি। এটা হচ্ছে এই ট্যুরের লাস্ট ভ্লগ। যারা আমার আগের ভিডিও দেখোনি তারা কি দেখে আসতে পারো। আর এখন আমরা যাচ্ছি অযোধ্যা থেকে তারাপীঠ, প্রায় সাতশো উনসত্তর কিলোমিটার মতন। চলো তাহলে যাওয়া যাক।
বিহার বক্সার একটা জঙ্গল না?
ইউপি বিহারে বর্ডারে প্রায় চার ঘন্টা জ্যামে থাকার পর বিহারে এন্ট্রি করলাম। ভীষণ অস্বস্তি লাগছে। এখন যাচ্ছি তারাপীঠে আমরা, দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। অনেক কষ্ট করার পর একটা চাকার দোকান খুঁজে পাওয়া গেল, গাড়ির চাকা লিক হয়ে গেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন কোনো স্টেট নেই, বেস্ট। সব কিছু কত অ্যাভেলেবেল এখানে, কোনো না খাবারের কিছু পাওয়া যাচ্ছে না কোনো কিছু খুঁজে পাওয়া যায়। লাইট পুরো রাস্তা পুরো এত এরকম একটা হাইওয়ে, পুরো রাস্তা অন্ধকার।
ওই গাড়ি পিছনে আমি
ওয়েস্ট বেঙ্গল বেস্ট। হাওয়া দিচ্ছে এখন বাইরে।
হাওয়া বেরোচ্ছে দেখো, পিছনে ঢুকেছে,
আচ্ছা,
বড় নাট ঢুকেছে একটা। আরে আমার সিটের পেছনটা পাসনি?
খুব হাওয়া দিয়েছে। যাক, এটা তো খুঁজে পাওয়া গেল একখানা। কি হাওয়া দিচ্ছে হুট করে, ঠান্ডা লাগছে বড্ড। এখনো পাটনায় পৌঁছাতে ফিফটি ফাইভ কিলোমিটার বলছে এখান থেকে। ঠান্ডা লাগছে বড্ড।
আমরা হচ্ছে ভেতো বাঙালি, ডাল ভাত হলেও ভাত দরকার ডেইলি। আর সেখানে এক সপ্তাহ হতে যায় ঠিক করে খেতেই পাইনি, ভাত তো অনেক দূরের কথা। যাই হোক, আমি তো ফার্স্টে বলেছিলাম খাবো না, কিন্তু এত ভালো খাবারের প্রশংসা শুনে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমিও খেয়ে নিয়েছিলাম। আর সত্যি বলতে ভীষণ ভালো খাবার ছিল। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে মশালা দরবার। খাবারটা বিহারেরই কোনো একটা জায়গায়। আর এত ভালো খাবারের পর তো ঘুম দরকার, আমি তো গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছি, আর কিছু জানি না।
কিভাবে নিয়ে যাচ্ছে। প্রায় উনিশ কুড়ি উনিশ ঘন্টা মতন, আঠারো উনিশ ঘন্টা মতন গাড়ি চালানোর পর গৌরব আর ছোটো আর কি, ওরা দুজনে ঘুমাচ্ছে বলে সবাই ঘুমাচ্ছি, কারণ গাড়ি চালানো সম্ভব না, দুজনের প্রচণ্ড ঘুম পেয়েছে। এই পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়ে আছে।
আগের দিন রাতে গাড়িতে ওঠার পরে আমি আর ভিডিও করতে পারিনি, কখন ঘুমিয়ে পড়েছি জানি না। সকালে যখন ঘুমটা ভাঙে দেখছি সবাই ঘুমাচ্ছে, একটা
ওটা কোথাও পাওয়া যায়?
বড়া গ্রাম ওটা।
পেট্রোল পাম্পে দাঁড়িয়ে রয়েছে আমরা। তারপরে একটু ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে নিয়ে গাড়িতে বসে যাচ্ছি আবার গন্তব্যের দিকে।
মানে রিসর্টের এই এখানে।
সকালে জানতে পারি গৌরব আর ছোট দুজনই তো গাড়ি চালাচ্ছিল, ওদের দুজনেরই চোখ লেগে যাচ্ছিলো, গাড়ি চালাতে পারছে না। তো যাই হোক, আমরা রিস্কটা না নিয়ে এক জায়গায় দাঁড় করিয়ে নিয়ে সবাই ঠিকঠাক রেস্ট করে আবার সকালবেলা রওনা দিলাম। আমরা প্রায় দুদিন দু রাত গাড়িতে, একটু তো কষ্ট হচ্ছিলো ঠিকই, যেহেতু এতটা লম্বা রাস্তা জার্নি করছিলাম, কিন্তু পাশাপাশি খুব মজাও হচ্ছিল। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছপালা, প্রকৃতি দেখতে আমার বেশ ভালো লাগছিল।
এই পাহাড়টা বেশ ভালো লাগে।
হুম, খুব সুন্দর পাহাড়টা।
হিন্দিতে একটা কথা আছে, সফর খুবসুরত হে মঞ্জিল সে ভি। আর সত্যিই তাই, আমরা হয়তো এতটা রাস্তা ট্রাভেল করছি, গন্তব্যে পৌঁছাচ্ছে থাকছে একদিন একদিনের জন্য, কিন্তু যাওয়ার রাস্তাটাই খুব সুন্দর, সেটাই যেন বেশি উপভোগ করার জিনিস। আমার সঙ্গে সঙ্গে তোমরা একটু ভিউগুলোকে এনজয় করো, আমি আবারও আসছি। তোমাদের সাথে ছোট্ট একটা ইনফরমেশান শেয়ার করছি বা করি, যাই হোক, যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি বাইরে কোথাও গেলে বা দূরে কোথাও গেলে নিজেরাই গাড়ি নিয়ে যাই। তো আমাদের নিজস্ব ট্রাভেলস আছে, তোমরা যদি কোথাও ঘুরতে যেতে চাইছো বা কোনো অকেশনে লাগ কোনো গাড়ি লাগবে, ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি নামটা মেনশন করে দেবো স্ক্রিনে, নাম হচ্ছে মাইতি ট্যুর অ্যান্ড ট্রাভেলস, গুগলে গিয়ে সার্চ করতে পারো, পেয়ে যাবে। আর এই যে দেখো, কথা বলতে বলতে তারাপীঠেও পৌঁছে গেছি আমরা। আর আমার পায়ের অবস্থা দেখছো, এতক্ষণ ধরে পা ঝুলিয়ে বসেছিলাম, তো পাটা এরকম ফুলে গেছে, ভীষণ রকম পায়ে যন্ত্রণা হচ্ছিলো আর ফুলে গেছিলো।
কি পূজা হচ্ছে আজকে এখানে? হ্যাঁ,
শীতল যোগ্য যোগ্য।
কি যজ্ঞ এটা? যজ্ঞ।
জয় মা, জয় মা, জয় মা।
এদিকে আসো, এদিকে রাখবো।
হ্যাঁ, এটা বল।
জয় মা তারা, জয় জয় তারা। বাবাকে একটু প্রদীপের তাপ দিয়ে দাও তো। যাও যাও, তুমি এগিয়ে যাও।
দুপুরের দিকে তারাপীঠে পৌঁছে একটু রেস্ট নিয়ে বিকালে চললাম একটু মন্দির দর্শন করতে। মন্দির দর্শন করে নিয়ে এসে একটু আর কি আড্ডা গুজব, তারপরে পরের দিন সকালে রেডি হয়ে চললাম এবার মন্দিরে পুজো দিতে। সেদিন তো প্রচণ্ড রকম গরম ছিল, শীতের দিন ছিল কিন্তু প্রচুর গরম ছিল। যাই হোক, ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের।
তারাপীঠ থেকে বেরোচ্ছি, তারাপীঠ থেকে বেরিয়ে এখন তারাপীঠ থেকে বেরোচ্ছি, তারাপীঠ থেকে বেরিয়ে আমরা এখন যাব সোনাঝুরি হাটে।
জয় বাবা বিশ্বকর্মা, আরো দশটা হোক। জয় মা তারা, আশীর্বাদ করো, আরো দশটা হোক।
গাড়ি স্টিয়ারিং এ দেয় না? স্টিয়ারিং এ দেয়।
আমি জানি না কেন আমি শান্তিনিকেতন আসতে এত বেশি ভালোবাসি। এখানকার পরিবেশটা এত বেশি আমাকে টানে, এত সুন্দর চারপাশটা লাগে। এই যে নদীটা, এই নদী দেখলে আমার মনে হয় কবিগুরুর লেখা আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
মনে হয়
এই ছটার কথা মনে পড়ে। তোমরা বলে যাও তো কারা কারা আমার মতন শান্তিনিকেতন খুব পছন্দ করে আসতে।
আরে এই একটা রাখা শুরু করলেই তো রাখা শুরু হয়ে যাবে, জামটা তো ওখান থেকেই শুরু হয়।
সোনাঝুরি হাটে এসে সোজা খেতে চলে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো আর অনেকটা বেলাও হয়ে গেছিলো। আমরা গিয়েছিলাম রামশ্যাম রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। আর এখানে খাবার অর্ডার দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হয়, তো ততক্ষণ আমরা রিসর্টটা একটু দেখে নিচ্ছিলাম। ভীষণ সুন্দর রিসর্টটা, অসম্ভব সুন্দর লাগছিলো। সুইমিং পুলটা দেখে মনে হচ্ছিলো এক্ষুনি যেন জলে নেমে যাই। তাই তোমরা যদি কেউ আসতে চাইছো ডেফিনেটলি আসতে পারো, ভীষণ সুন্দর জায়গাটা।
আসছে আসছে। নেই এতক্ষণ আসলাম। হুম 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 হুম। কপিটা একটু বড় সাইজ,
কার জন্য নেবেন?
থালার মেয়ের জন্য।
বয়স?
ওই বারো বছর, বারো তেরো বছর, বারো না দশ, দশ বছর লম্বা হয়ে গেছে অনেক। কতটা লম্বা বলতো? এই তো এটা
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার পালা। কি করে যে সাতটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না।
দেখো কি করছে কেমন করে দাদা।
যাই হোক, বাড়ি যাওয়ার একটা অন্যরকম আনন্দ কাজ করে।
না
সবাইকে দেখতে পারবো, আমার কোকোকে দেখতে পারবো, কতদিন আমার কোকোকে দেখি না। তো চলো তাহলে যাওয়া যাক। আর এই তো চলে আসলাম, যেখান থেকে জার্নি শুরু করেছিলাম ওইখানেই চলে এসেছি। প্রায় পঁচিশশো কিলোমিটার আমরা জার্নি করেছি গাড়িতে। তারপরে বাড়িতেও চলে আসলাম।
কোকো
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো জার্নিতে সাথে থাকার জন্য।
কোকো এটা কে?
আর এটা আমার কোকোর শেষ ভিডিও, ও আর আমাদের মাঝে নেই।
না দাঁড়া দাঁড়া, ব্যাগ নিয়ে উঠছি না।
সবাই একটু ওর জন্য প্রে করবেন।
কোকো কোকো এটা কোকো, এটা মামা, এটা ছোনা। দেখ দেখ, এটা ছোনা।
এটা ছোনা মা, এটা ছোনা মা,
তোকে ইয়ে করবে বলে।
এটা ছোনা। হ্যাঁ চলো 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 চলো। আরে ছাড় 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 ছাড়। এটা তো ছোনা, এটা ছোনা। কি মা, কি মা, আসো এদিকে আসো, আসো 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 আসো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে। হুম হুম হুম।